Happiness. Very big bell is there. I want my evil baby. So hello guys, this is BINDAAS YOUTUBER from Singapore. Welcome back to another latest video তে। Right now আমি এখন আছি মাউন্ট ফেবার পার্কে। তো এতক্ষণ আমি হারবার ফ্রন্ট এমআরটি তে নেমে হেঁটে হেঁটে I think সাতশো থেকে আটশো স্টেপ
পাড়ি দিয়ে উপরে চলে আসলাম একদম পাহাড়ের উপরে। এই পাহাড়টা কত মিটার উপর জানেন? নব্বই মিটার এই পাহাড়টা উঁচু। সো নিচ থেকে যখন আমি আস্তে আস্তে স্টেপগুলো ফলো করে উপরে উঠতেছিলাম, তখন আমি পথের মধ্যে থেমে থেমে গিয়েছিলাম আর অনেক ফানি আমি ড্রিঙ্ক করেছিলাম। আমার সাথে যারা ছিল তারাও কিন্তু ঠিক সেম অবস্থা হয়েছিল। আজ আমরা এই সুন্দর mount faber peak এরিয়া, পুরোটা এরিয়া আজ আমরা ঘুরে ঘুরে দেখব কোথায় কি আছে আর মানুষই বা কেন এখানে এত কষ্ট করে ওঠে। তো চলুন তাহলে এনজয় করা যাক।
সো গাইজ, আপনি যখন পোল্যান্ড হ্যাপিনেস বেল এর কাছে উঠবেন, আস্তে আস্তে উঠতে দেখবেন যে রেলিং ফলো করে অনেক দূরবীক্ষণ যন্ত্র। এইটা হচ্ছে দূরবীক্ষণ যন্ত্র। দিস দূরবীক্ষণ যন্ত্র দিয়ে আপনি অনেক দূরের জিনিসকে এখান থেকে দেখতে পাবেন। স্পেশালি এখানে এদিকে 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 স্পেশালি এখান থেকে দেখা যাচ্ছে যে অনেক দূরে কেবল কার, দেন দা অনেক শিপ, বড় বড় পার্ক করা, তাই না? This things are easily can see nicely once the use this দূরবীক্ষণ যন্ত্র। তো চলুন আমি তাহলে ভিউটা এনজয় করি। Wow, just wow, wow, wonderful, really awesome, really awesome. Yeah, cable কারের ভিতরে মানুষ পর্যন্ত দেখা যায়, দেন শিপ, অনেক দূরে শিপ পার করা, দেন শিপকেও দেখা যায়। Just adjust okay, really really wonderful. অনেক দূরে মানুষ হাঁটতেছে। ওয়াও, আমার চোখের সামনে দিয়ে কেবল কার যাচ্ছে। আহ, সব মিলে awesome this view, oh really wonderful. Hmm so এই মাউন্ট ফেবার পার্কে আসলে এই জিনিস এনজয় করতে ভুল করবেন না কিন্তু। এখান থেকে প্রত্যেকটা এরিয়া it's really wonderful. ওই যে দেখা যাচ্ছে cable car, this is the cable car is there. আর দূরেই ওইখানে কিন্তু কেবল কারের যে স্টপিস, ওই দেখুন যে harbour front cable car stoppage, this is.
এই হচ্ছে পোল্যান্ড বেল হ্যাপিনেসের রাস্তা। সব মিলিয়ে এই যে ল্যান্ড is really wonderful. এই স্টেপ ফলো করে আমরা উপরে উঠছিলাম, দেন এখান থেকে আবার হেঁটে হেঁটে আমরা চলে যাব ওই দিকে। তো সব মিলিয়ে it's really wonderful place. This is the Mount Faber Peak, that means হিলসের উপরে এই পার্ক। হ্যাঁ, this is the hills on top, straight the way on top of the hills. অনেক হাইট এটা। দেন এই দেখুন হিলসের উপর থেকে আউটসাইডের সিচুয়েশন। সিঙ্গাপুর তিরিশ তলা, পঁয়ত্রিশ তলা, চল্লিশ তলা বিল্ডিং সব নিচে, একমাত্র হিলসের উপরে। তো আমরা আছি হিলসের উপরে। Faber Peak, welcome to Faber Peak, সামনেই welcome to Faber Peak চলে আসলাম। আর দেখুন এখানে এখানেও আছে কারের সুব্যবস্থা, চাইলে এখান থেকে ট্যাক্সিও নিতে পারেন। আহ, এখানে হচ্ছে free parking. Then this is the view, really wonderful. कोई ये मुझको बता दे चाहो मैं आना, अपने तो दिल का पता दे चाहो मैं आना, अपना बता दो तुझको चाहत में आपन मुझको एक नहीं इख्तियार, फिर भी ये सोचा दिल ने अब जो लगा हूँ दिल में कुछ तूने एक बार, ओ ये मुझको बता दे चाहो मैं आना। वाह वाह वाह, This is the Mount Faber Peak cable car. Yeah, this is the cable car station. Wow, really wonderful. Lot of people is there. Let's go. চলুন আউটসাইডের ভিউটা আমরা কেবল কারের যে ভিউ এটা এখান থেকে উপভোগ করে আসি। সব মিলিয়ে really wonderful view. This is the Singapore cable car.
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই।
Ah, wonderful view. Oh, really wonderful. Really অসাধারণ ভিউ।
Road, the রাস্তা, this is the cable car and this is the view হিলসের উপর থেকে। লট অফ দর্শনার্থী ইন্ডিয়ান আদার্স কান্ট্রি চলে আসছে উপভোগ করার জন্য। তো সব মিলিয়ে রিয়েলি this জায়গাটা really wonderful, Singapore lovers place বলে যেটা চলে আর কি, যেটা বলে আর কি। তো রবিবারে চাইলে আপনি এখানে চলে আসতে পারেন। সব মিলিয়ে really wonderful. Oh, this is the Poland Bell happiness. A very big bell is there. Really wonderful place. Oh, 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 oh. The Poland Bell happiness. সব মিলিয়ে awesome. Ah, this is the love lock place. Ah, this is the love lock place. Girlfriend, boyfriend, each other love. After that এখানে একটা একটা করে তালা ঝুলায়। হ্যাঁ, this side maintenance work is running, that's why stop. And this is the bell. Love, love, five forever. দেখুন প্রত্যেকটা ইয়াতে নাম লেখা আছে একজন করে। This is the latest one. I want my able baby. I wish for a great paying. Wow, so many things writing আছে। হ্যাঁ, this is the Poland bell happiness. সব মিলিয়ে ওয়ান্ডারফুল। তারা পিকচার তুলতেছে কেউ। Wow, very nice picture তুলতেছে। So guys, this is the Poland Bell happiness. This is the Poland Bell happiness. It's really wonderful place. Awesome moment. This is the universe Poland uh, regrowing. I think the Poland uh, কোনো সেনা বাহিনী হোয়াটএভার বিফোর এখানে আসছিল, আর যার কারণে।
বিকেলে আমার তুই ডাক না দিলে থাকবো আমি চুপ।
আর এছাড়া এখানে একটা পার্ক আছে। This park is really wonderful.
দুপুরে আমার
সামনে আসো, সামনে আসো। This is the Poland bell happiness area. Then এগুলা কিন্তু আপনি যে এগুলাকে রিয়েল লিফ ভাবতেছেন না, this is not real leaf, এটা প্লাস্টিকের তৈরি। আর এগুলো কিন্তু real tree, but this is the leaf, plastic leaf. এই তো Poland base of happiness. Uh, Poland long lasting friendship with Singapore and reflect the maritime history. That is Poland, Poland সিঙ্গাপুরের সাথে অনেক সুন্দর তারা লং লাস্টিং রিলেশনশিপ তৈরি করছিল, যার কারণে এটা পোল্যান্ডের স্মরণ করার জন্য এটা তৈরি করা। Port call Singapore, this the port Gar Marxist Vivo City two thousand eighteen. কি অরেঞ্জ এখানে একটা আছে, মানে ওল্ড ওল্ড হিস্টোরি এখানে তুলে ধরছে। আর আপনি চাইলে এখানে বসে আপনি রেস্ট করতে পারেন, ভিডিও করতে পারেন, আপনার যা ভালো লাগে তাই করতে পারেন। It's really awesome place, Mount Faber Peak. তো রবিবারে যদি ভালো লাগে অবশ্যই আরবর ফ্রন্ট থেকে নেমে, এমআরটি থেকে নেমে হেঁটে হেঁটে এখানে চলে আসতে পারেন, অনেক ভালো লাগবে হিলসের উপরে। পৃথিবীর অন্যান্য জায়গা আছে, বাট সিঙ্গাপুরে it's really wonderful. যদি সিঙ্গাপুর আসেন কখনো ভুল করবেন না এখানে আসতে। আহ I am really blessed. দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।